আমরা জিহাদ করে হারতে শিখি নাই। আমাদের ইতিহাস জয়ের ইতিহাস। আমাদের অস্ত্র শস্ত্র কম থাকতে পারে, আমাদের পাশে আমেরিকা না থাকতে পারে, ব্রিটেনে না থাকতে পারে, আমাদের আছে ইমান, আর ইমান দিয়ে তারা শুকনো পাতার মতো একদিন পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা এটাই জানাতে চাই, ইসরায়েলকে আমরা কঠোরভাবে এই বাংলাদেশ, শাহজালালের দেশ, শাহপরানের দেশ থেকে আমরা উচ্চ কণ্ঠে বলতে চাই, কোন দেশ প্রতিবাদ করছে কি করে নাই, আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি শুধু নিন্দা দিলে হবে না, আপনাকে নিন্দার পাশাপাশি আমাদের মুসলমান যুবকদেরকে ফিলিস্তিনে যাওয়ার সহযোগিতা আপনাকে করতে হবে। কারণ এই দেশের যুবকদের রক্তকরণ যুবক, এরা সবকিছু সহ্য করতে পারে, আল্লাহ আল্লাহর রসুলের অপমান, মুসলমান হত্যারা কখনো সহ্য করতে পারে না। আলহামদুলিল্লাহ, আমরা এই জন্য বলতে চাই ডক্টর ইউনূস সাহেব, শুধু নিন্দা দিলে হবে না, এটা 2024 সালের আগের বাংলাদেশ নয়, এটা 2024 সালের পরের বাংলাদেশ। এই বাংলাদেশে যদি আপনিও থাকতে চান, অবশ্যই প্যালেস্টাইনের পক্ষ নিয়ে আপনাকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। অবশ্যই তাদের পণ্যগুলো বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। শুধুমাত্র পণ্য দিয়ে আপনারা ভ্যাট নেবেন আর আমরা সেটা বয়কট করলে সেটা বয়কট হবে না। অবশ্যই বাংলাদেশ থেকে ইসরায়েল নামে যত রকমের পণ্য আছে সমস্ত পণ্য ইম্পোর্ট তাকে বন্ধ করে দিতে হবে। নাহলে যেভাবে কেএফসি ভাঙা হয়েছে, যেভাবে বাটা কোম্পানি ভাঙা হয়েছে, আমরা এটার পক্ষে নই। তবে এরপরে যদি বন্ধ না করা হয় তাহলে মুসলমান একতাবদ্ধ হয়ে সমস্ত কিছু আবার ঘুরিয়ে দেওয়ার জন্য প্রস্তুত আছে ইনশাআল্লাহ। এজন্য সম্মানিত উপস্থিতি, আমরা শাহজালালের উত্তরসূরি, আমরা শাহপরানের উত্তরসূরি, আমরা আল্লামা সাইদের উত্তরসূরি। আমরা সবকিছু সহ্য করতে পারলে ইসলামের অপমান, আল্লাহ আল্লাহ রসুলের অপমান সহ্য করতে পারি না। আজ এখানে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের অল্প সংখ্যক লোক হতে পারে, ইনশাআল্লাহ আগামীতে ইমাম মাহদী আসছেন, আবার আমরা একত্রিত হব, একত্রিত হয়ে আমরা আবারও বিশ্বের মধ্যে রাজ করবো ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ।